একজন স্ত্রীর জন্যে স্বামীর পক্ষ থেকে সব থেকে বড় গিফট বা হাদিয়া হচ্ছে স্বামীর চোখের পর্দা। সেই মেয়ে সব থেকে বড়ই ভাগ্যবতী যে গর্ব করে বলতে পারে আমার স্বামী চরিত্রবান। সে গর্ব করে বলতে পারে আমার স্বামী আমার দিকে ছাড়া অন্য কারো দিকে আর তাকায় না। ভালোবাসুন স্ত্রীকে, স্ত্রীর মুখে ভালোবেসে খাবার তুলে দিবেন। স্ত্রীর মুখে খাবার তুলে দিলে সাদকার সওয়াব দেয় আমাদের রব। স্ত্রীর হাতের সাথে হাত মিলালে দুই হাতের সগিরা গুনাহ মাফ করে দেয় আমাদের রব। অবাক হচ্ছেন? স্ত্রীর চোখের দিকে তাকালে চোখের সগিরা গুনাহ মাফ করে দেয় আমাদের আল্লাহ। এই জন্য তাকাবেন কোন দিকে? ভাবের দিকে, শালির দিকে, কাজিনের দিকে, বান্ধবীর দিকে, কোন দিকে? এসব কারো দিকেই তাকানো যাবে না। তাকাতে হবে স্ত্রীর দিকে, ভালোবাসতেও হবে স্ত্রীকে। স্বামী এবং স্ত্রীর মধ্যে সবথেকে বড় পার্থক্য কি জানেন? স্বামী সেই সকল মানুষের সাথেই সম্পর্ক রাখে যে সকল মানুষ তার স্ত্রীকে পছন্দ করে না, তার স্ত্রীকে সর্বসময় অসম্মান এবং অপদস্থ করে। আর স্ত্রী সেই সব মানুষের সাথে কোনো সম্পর্কই রাখে না যেসব মানুষ তার স্বামীকে অপমান করে, অসম্মান করে। স্বামীকে যারা মর্যাদা দেয় না, অসম্মান করে, তাদের সাথে স্ত্রী সম্পর্ক রাখে না। স্ত্রীর সাথে ঝগড়াঝাটি যাই হোক, আপনার মেন্টাল সাপোর্টের জন্যে আপনার বউয়ের বিকল্প কিছুই হতে পারে না। জীবনের সকল চাপ, সকল ক্লান্তি, সকল চ্যালেঞ্জের মধ্যে আপনার বউয়ের ওই নিঃস্বার্থ মমতা, সহানুভূতি আপনাকে নতুন করে বাঁচতে শেখাবে। তাই মনে রাখবেন, জীবন আপনাকে যতই কঠিন সময় দিক না কেন, আপনার বউ যদি হাসি মুখে আপনার পাশে থাকে, আপনার হাত ধরে, তবে আপনার জীবনযাত্রাটা সুন্দর হবে। ঝগড়া হবে, মনোমালিন্য হবে, কিন্তু পাশে থেকে আপনাকে আগলে রাখাটা সব থেকে জরুরি। আপনি কি খেয়াল করেছেন আপনার আশেপাশে কারা আছে, কারাই বা আপনার বন্ধু? যদি আপনি চারজন চোরের সাথে মেশেন তবে আপনি পাঁচ নাম্বার চোর হবেন। যদি আপনি পাঁচজন ধনীর সাথে মেশেন তবে আপনি ছয় নাম্বার ধনী হবেন। এটা দুনিয়ার হিসাব, আখিরাতের হিসাব দুনিয়াতে যাদের সাথে চলবেন, আখিরাতে হাসরের ময়দানে তাদের সাথেই আপনাকে উত্তোলন করা হবে। বিয়ের পর যদি ভুল মানুষের মায়ায় পড়ে যান, মায়ায় জড়িয়ে যান, তবে আপনার জীবনও বরবাদ, আপনার সংসার শেষ, আপনার সন্তানের জীবনও বরবাদ। আবার বিয়ের আগে যদি কোনো ছেলে মেয়ে কারো মায়ায় পড়ে যায় তবেও জীবনটা শেষ। তাই বিয়ের আগে কারো মায়ায় পড়া যাবে না, বিয়ের পরে তো প্রশ্নই আসে না। বুদ্ধিমানেরা প্রেমে পড়ে একবার, বোকারা প্রেমে পড়ে দুইবার, চরিত্রহীনেরা প্রেমে পড়ে বারবার। আমাদের চোখ সব কিছুই দেখতে পায়, কিন্তু চোখের ভিতরে যদি কিছু পড়ে চোখ সেটা দেখতে পায় না। ঠিক তেমনই পৃথিবীতে কিছু মানুষ আছে, তারা নিজেদের দোষ দেখতে পায় না, তারা সবসময় অন্যের দোষ খুঁজে বেড়ায়।